বিশ্ব স্বাস্থ্য সংস্থার হিসেবে প্রায় ২০ কোটি মানুষ cannabis বা গাঁজা নামক গুল্মজাতীয় উদ্ভিদটির বিভিন্ন অংশ মাদক হিসেবে ব্যবহার করে থাকেন। এখন পর্যন্ত প্রত্নতাত্ত্বিকদের খুঁজে পাওয়া এমন ব্যবহারের প্রথম নিদর্শনটি প্রায় ২,৫০০ বছরের পুরনো। বর্তমানে চীন হিসেবে পরিচিত ভূখণ্ডের পশ্চিমাঞ্চলে এক পার্বত্য এলাকায় ওই নিদর্শন খুঁজে পেয়েছেন বিজ্ঞানীরা। প্রায় ২,৫০০ বছর আগে সেখানে এক শেষকৃত্য অনুষ্ঠানে একটি ঘরের বিভিন্ন প্রান্তে গোটা দশেক কাঠের পাত্রে উত্তপ্ত পাথর রাখা হয়েছিল। তারপর সেই পাথরগুলোর ওপর গাঁজা গাছের পাতা ঢেলে দেয়া হয়। পাথরের উত্তাপে বেরিয়ে আসা সেই পাতা পোড়া ধোঁয়ার প্রভাবে শেষকৃত্য অনুষ্ঠানে অংশগ্রহণকারীরা ভিন্ন এক মানসিক অবস্থানে পৌঁছে গিয়েছিলেন। গাঁজা গাছটির বিভিন্ন অংশের এমন সাইকোঅ্যাক্টিভ বা চিত্ত প্রভাবকারী বৈশিষ্ট্যের কথা প্রায় সবারই জানা আছে। কিন্তু জানেন কি, বর্তমানে প্রধান খাদ্যশস্য হিসেবে ব্যবহৃত গম বা ভুট্টার মতো উদ্ভিদগুলোর প্রায় ২,০০০ বছর আগে আদিম মানুষ এই গাঁজা গাছের চাষাবাদ শুরু করেছিল। বিজ্ঞানের পরিভাষায় cannabis sativa নামধারী এই গুল্মজাতীয় উদ্ভিদটির উৎস নিয়ে নতুন এক গবেষণায় চমকপ্রদ ওই তথ্য বেরিয়ে এসেছে। চারদিকের এই ভিডিওতে নতুন ওই গবেষণায় গাঁজা সম্পর্কে খুঁজে পাওয়া আকর্ষণীয় এমন আরও কিছু তথ্য জানাবো আপনাদের। গাঁজাকে মাদক হিসেবে ব্যবহারের প্রথম নিদর্শনটি চীনে খুঁজে পাওয়া গেলেও ভারতীয় উপমহাদেশ উদ্ভিদ জগতে এই প্রজাতির আবির্ভাবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। ভূবিজ্ঞানীদের হিসেবে প্লেট টেকটনিকের কারণে আনুমানিক ৫.৫ কোটি থেকে ৩.৫ কোটি বছর আগে কোনো এক সময় ভারতীয় কন্টিনেন্টাল প্লেটটি ইউরেশিয়ার সঙ্গে যুক্ত হয়েছিল। বিপুল শক্তির ওই সংঘর্ষে প্রাক্তন এশিয়া এবং নবাগত ভারতের সংযোগস্থল উপর দিকে প্রসারিত হয়ে পৃথিবীর সর্বোচ্চ পর্বতমালা হিমালয় ও তার সংলগ্ন তিব্বত মালভূমির সৃষ্টি করে। নতুন এই ভূখণ্ডের শুষ্ক আবহাওয়ার সঙ্গে মানিয়ে নিতে হপ জাতীয় এক ধরনের উদ্ভিদ বিবর্তিত হয়ে প্রায় ২ কোটি ৮০ লাখ বছর আগে তিব্বতীয় মালভূমিতে প্রথম cannabis গাছের আবির্ভাব ঘটেছিল। বিস্ময়কর ব্যাপার হলো, এই হপ নামের গুল্মজাতীয় গাছের ফুল জনপ্রিয় অ্যালকোহলযুক্ত পানীয় বিয়ার উৎপাদনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বিশেষ করে বিয়ারের তেতো স্বাদ সৃষ্টি এবং পানীয়টির স্থায়িত্বকাল বৃদ্ধিতে হপ গাছের ফুল ব্যবহার করা হয়। গাঁজা ও বিয়ারের মধ্যে এই সম্পর্ক নতুন ওই গবেষণায় উঠে আসা চমকপ্রদ তথ্যগুলোর একটি। তিব্বতীয় মালভূমি এলাকায় জন্ম নেয়া গাঁজা গাছ প্রাকৃতিক উপায়ে ধীরে ধীরে পশ্চিম ও পূব দিকে ছড়িয়ে পড়েছিল। এখন পর্যন্ত ইউরোপ মহাদেশে খুঁজে পাওয়া cannabis গাছের সবচেয়ে পুরনো জীবাশ্মটির বয়স প্রায় ৬০ লক্ষ বছর। অন্যদিকে চীনের পূব প্রান্তে সর্বোচ্চ ১২ লাখ বছর আগে বেঁচে থাকা একটি cannabis গাছের জীবাশ্ম আবিষ্কার করেছেন বিজ্ঞানীরা। অর্থাৎ আনুমানিক ৭০ থেকে ৮০ হাজার বছর আগে আদিম মানুষ যখন প্রথমবারের মতো আফ্রিকা থেকে ইউরেশিয়া ভূখণ্ডে প্রবেশ করেছিল, ততদিনে সেখানে প্রাকৃতিকভাবেই বিভিন্ন স্থানে cannabis গাছের দেখা পাওয়া যেত। তবে আদিম ওই cannabis গাছের গঠন সহ বিভিন্ন বৈশিষ্ট্য বর্তমানে যে গাছগুলো দেখা যায় তার থেকে অনেকটাই ভিন্ন ছিল, কারণ দীর্ঘদিন ধরেই মানুষ তার বিভিন্ন চাহিদা মেটাতে cannabis গাছের প্রজনন ও বংশবিস্তার নিয়ন্ত্রণ করে চলেছে। জেনে অবাক হবেন, পৃথিবীতে এখন আর বন্য cannabis গাছের কোনো অস্তিত্ব নেই। রাস্তা বা মাঠের পাশে নিজ থেকেই বেড়ে ওঠা যে cannabis গাছগুলো দেখা যায় তার সবই অতীতে মানুষের চাষ করা কোনো গাছের বংশধর। অতীতে মানুষের বশে থাকা কোনো উদ্ভিদ বা প্রাণীর এমন বন্য বংশধরদের বোঝাতে ইংরেজি ভাষায় ওয়াইল্ডের বদলে ফেরাল শব্দটি ব্যবহার করা হয়। সহজে বন্য এলাকায় ছড়িয়ে পড়া বা ফেরাল হবার এই প্রবণতার কারণেই ক্যানাবিসের আরেকটি নাম রাখা হয়েছে উইড। বংশগতভাবে বন্য কোনো cannabis গাছের অস্তিত্ব খুঁজে না পাওয়ায় মানুষ প্রথম কবে এই গাছের চাষাবাদ শুরু করেছিল সেই প্রশ্নের সুনির্দিষ্ট উত্তর জানা ছিল না কারো। তাছাড়া শুরু থেকেই মাদকের পাশাপাশি দড়ি ও কাপড়ের মতো বিভিন্ন পণ্য তৈরিতে ব্যবহারের জন্য কাঁচামাল হিসেবেও মানুষ cannabis গাছের চাষাবাদ করেছে। এখনও এই গাছের কাণ্ড থেকে সংগৃহীত আঁশ বা হেম্প ব্যবহার করে সুতা ও কাগজ উৎপাদন করা হয়। এই হেম্প হিসেবে ব্যবহারের জন্য চাষ হওয়া cannabis গাছগুলো অপেক্ষাকৃত লম্বা হয়। তাছাড়া লম্বা সেই কাণ্ড জুড়ে শাখা প্রশাখার সংখ্যা যেমন কম থাকে, তেমনি কাণ্ডগুলো থাকে অনেক বেশি আঁশযুক্ত। পাশাপাশি এই ধরনের cannabis গাছের পাতাগুলো তুলনামূলক সরু ও লম্বা হয়ে থাকে। অন্যদিকে মাদক হিসেবে ব্যবহারের জন্য চাষ হওয়া cannabis গাছের পাতাগুলো যেমন অনেক বেশি চওড়া হয়, তেমনি গাছগুলোর কাণ্ড থাকে খাটো এবং অনেক বেশি শাখা প্রশাখাযুক্ত। সর্বোপরি এ ধরনের এক একটি গাছে উৎপন্ন ফুলের সংখ্যাও হেম্প জাতীয় একটি cannabis গাছের তুলনায় কয়েক গুণ বেশি হয়। অবশেষে ২০২১ সালে অত্যাধুনিক জেনোম সিকোয়েন্সিং প্রযুক্তি ব্যবহার করে মানুষের হাতে cannabis গাছের বশ মানার ইতিহাস জানতে সক্ষম হন বিজ্ঞানীরা। ওই গবেষণায় ৪ ধরনের cannabis গাছের ১১০টি নমুনা ব্যবহার করা হয়। নমুনাগুলো এশিয়া, ইউরোপ এবং উত্তর ও দক্ষিণ আমেরিকার বিভিন্ন দেশ থেকে সংগ্রহ করা হয়েছিল। গবেষণা অনুযায়ী আদিম মানুষ প্রায় ১২,০০০ বছর আগে বর্তমানে চীন হিসেবে পরিচিত ভূখণ্ডে প্রথম cannabis গাছের চাষাবাদ শুরু করে। অর্থাৎ মানুষ গম বা ভুট্টার মতো উদ্ভিদগুলোর প্রায় ২,০০০ বছর আগে এই গাঁজা গাছের চাষাবাদ শুরু করেছিল। ওই গবেষণায় আরও জানা গেছে, চাষাবাদ শুরুর পর প্রথম ৮,০০০ বছর মানুষ এক ধরনের গাঁজা গাছ থেকেই মাদক হিসেবে ব্যবহারের জন্য ফুল, পাতা ও বীজ এবং দড়ি বা কাপড় তৈরির জন্য কাণ্ডের আঁশ সংগ্রহ করত।
আনুমানিক ৪,০০০ বছর আগে প্রথম মাদক এবং আঁশ সংগ্রহের জন্য ভিন্ন ভিন্ন ধরনের cannabis গাছ ব্যবহারের চল শুরু হয়েছিল। পশ্চিম এশিয়া এবং ইউরোপের বিভিন্ন প্রত্নতাত্ত্বিক এলাকায় ৩ থেকে ৩,৫০০ বছর আগে cannabis গাছের আঁশ বা হেম্প ব্যবহার করে নির্মিত বিভিন্ন সামগ্রীর অংশবিশেষ আবিষ্কার করেছেন বিজ্ঞানীরা। শুরুতেই জেনেছেন, এখন পর্যন্ত আবিষ্কার হওয়া গাঁজাকে মাদক হিসেবে ব্যবহারের প্রথম নিদর্শনটি ছিল চীনে প্রায় ২,৫০০ বছর আগে। এরপর বর্তমানে ভারত হিসেবে পরিচিত ভূখণ্ডে প্রায় ২,০০০ বছর আগে গাঁজাকে মাদক হিসেবে ব্যবহারের প্রমাণ পাওয়া যায়। আফ্রিকা মহাদেশে প্রায় ৮০০ বছর এবং আমেরিকায় আনুমানিক ৫০০ বছর আগে গাঁজাকে মাদক হিসেবে ব্যবহার শুরু হয়েছিল। শুনছিলেন নতুন এক গবেষণায় cannabis বা গাঁজা গাছ সম্পর্কে আবিষ্কার হওয়া চমকপ্রদ কিছু তথ্যের বিস্তারিত। ওই গবেষণা সম্পর্কে আরও বিস্তারিত জানতে চাইলে ডেসক্রিপশন বক্স এবং প্রথম কমেন্টে দেয়া গবেষণাপত্রটির লিঙ্ক ব্যবহার করুন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ। ভিডিওটি সম্পর্কে আপনার মতামত কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। পাশাপাশি ভিডিওর লাইক বা ডিসলাইক বাটনে ক্লিক করেও আপনার প্রাথমিক মতামত জানাতে পারেন। চারদিকের পরবর্তী ভিডিওটি আপলোডের সময় নোটিফিকেশন পেতে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করার অনুরোধ জানাচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, বিশ্বকে জানতে চারদিকের সঙ্গেই থাকুন।